Welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি চম্পারন চিকেন curry recipe. এই recipe টা বিহারের রিজিয়নাল delicacy কে Represent করে। এটা খেতে যেমন ডেলিশিয়াস তেমন প্রচণ্ড ফ্লেভারফুল। তাহলে চলো সময় নষ্ট না করে recipe টা শুরু করি। আমি তোমাদের হোস্ট কেয়া আর শেফ আবির। তিনটে লার্জ সাইজের পেঁয়াজ কেটে নিয়ে 1 ইঞ্চি মতো আদা হামালদিস্তাতে থেতো করে নিচ্ছি। এবার ম্যারিনেটটা রেডি করার জন্য পেঁয়াজ, আদা, লাল লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, ধনিয়া জিরা গুঁড়ো পাউডার একে একে অ্যাড করে দিচ্ছি। তারপরে অ্যাড করা হচ্ছে একটু চিকেন মশলা, একটুখানি চাট মশলা আর এলাচ, লবঙ্গ আর দারচিনিটাকে পাউডার করে দিয়ে দিচ্ছি। দুটো গোটা রসুন জাস্ট হাফ করে দিয়ে দেওয়া হয়েছে যাতে ফ্লেভারটা আরো ভালো আসে। তোমরা চাইলে হাফ না করে গোটা রসুনটাও দিয়ে দিতে পারো। একটা টমেটো আর 4-5টা গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেওয়া হচ্ছে। সর্ষের তেলটাকে বেশ গরম করে তার মধ্যে 2-3টে শুকনো লঙ্কা দিয়ে আমরা ম্যারিনেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে সর্ষের তেলের র স্মেলটা আর থাকবে না। এবার ম্যারিনেটটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স না করলে recipe র কালারটাও আসবে না। আমাদের ম্যারিনেটটা অলমোস্ট কমপ্লিট। তোমরা দেখতেই পাচ্ছ ম্যারিনেটের কালারটা খুব সুন্দর এসছে। আর এই recipe টার জন্য আমরা 900 গ্রামের একটা গোটা মুরগি নিয়েছি। ম্যারিনেটটাকে আমরা এবার মুরগিটার উপর লাগিয়ে নেব আর কিছু স্টাফিং করে দেবো। চিকেনের ভেতরে ম্যারিনেশনটাকে খুব ভালো করে স্টাফিং করে নেওয়া হচ্ছে যাতে ফ্লেভারটা চিকেনের ভেতরেও চলে যায়। স্টাফিং কমপ্লিট হয়ে যাওয়ার পর চিকেনের আউটার সাইডটাতে ম্যারিনেটটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
আমাদের চিকেন ম্যারিনেশন কমপ্লিট। কড়াইয়ে সর্ষের তেল অ্যাড করার পর তেলটা গরম হলে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে অ্যাড করে দেওয়া হচ্ছে। এই রেসিপিটা মাটির হাঁড়িতে করা হয়, যার জন্য এটাকে অনেকে আহুনা চিকেনও বলে। কিন্তু আমরা যেহেতু এখানে গোটা চিকেন নিয়েছি, তাই চিকেনটাকে মাঝখানে একবার উল্টে নিতে হবে। আর তোমাদেরকে দেখাবো বলে কাচের লিড ইউজ করছি, যাতে তোমরা প্রসেসটা দেখতে পারো। ব্যাস, ওভারঅল রেসিপিটা সেম। এবার চিকেনটাকে ঢেকে দেবো 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 15 মিনিট পর ঢাকনাটা তুলে চিকেনটা উল্টে দেব। আর এর জন্যেই আমরা ঢাকনাটাকে সিল করিনি। আবার 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি চিকেনটা মিডিয়াম ফ্লেমে। 15 মিনিট পর আমাদের চম্পারন চিকেন বা বিহারি স্টাইল চিকেন রেডি। তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে একদমই ভুলবে না। আগামী দিন দেখা হবে আবার একটা নতুন recipe নিয়ে। So stay tuned with us.